নমস্কার বন্ধুরা, আমাদের জীবনের সকল সমস্যার সমাধান গীতায় রয়েছে। গীতাকে Hindu ধর্মে এতটাই পবিত্র মানা হয় যে এই গ্রন্থকে বলা হয় ভগবানের প্রাণ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যিনি ভগবানের গীতারূপ আদেশ পালন করেন তার মুক্তি অনিবার্য। গীতার প্রতিটি অধ্যায় জীবনের এক একটি পরিস্থিতিতে সঠিক মার্গদর্শন করায়, কারণ গীতা যে ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে বলা উপদেশ। গীতার প্রধান উপদেশ হল নিষ্কাম কর্ম করা। তাই আমাদের ফলের আশা না করে কর্ম করে যাওয়া উচিত। আজ না হয় কাল আমাদের কৃতকর্মের ফল ভোগ করতেই হবে। তাই প্রত্যেকের কোনো কাজ করার আগে একশো বার চিন্তা করে কাজ করা উচিত। কর্মের ফল এই জীবনে না হলে পরবর্তী জীবনে অবশ্যই ভোগ করতে হবে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কর্মকেই শ্রেষ্ঠ বলেছেন, কারণ কর্মই আমাদের ভাগ্য তৈরি করে। ভগবানের বিচার খুবই শক্তিশালী। আমরা যেভাবে কাজ করব ঠিক সেইভাবেই আমাদের কর্মফল ভোগ করতে হবে। প্রতিটি কর্মের ফলাফলের জন্য ভগবান আগেই সময় নির্ধারিত করে রেখেছেন। সময়ের আগে বা পরে কেউ পাবে না। আমরাই আমাদের ভাগ্যের নির্মাতা। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে মহাভারতের রণভূমিতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার যে উপদেশ দিয়েছিলেন তাকেই আমরা গীতার সারাংশ বলে থাকি। গীতায় বলা শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। তাই জীবনে কোনো সমস্যার সমাধান পেতে প্রত্যেকের গীতার উপদেশ গ্রহণ করা উচিত। বলা হয়ে থাকে শ্রীমদ্ ভগবদ্ গীতাই শুধুমাত্র ধর্মের জন্য নয়, এই গ্রন্থকে এর জন্য পড়া উচিত কারণ গীতাই একমাত্র ধর্মগ্রন্থ যা মনুষ্যকে জীবনে চলার পথ শেখায়। বলা হয়ে থাকে যে ঘরে প্রতিদিন গীতা পাঠ করা হয় বা শোনা হয় সেই ঘরে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আসেন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় মোট আঠারোটি অধ্যায় রয়েছে এবং এই আঠারোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে, যা ব্যস্ততা ভরা জীবনে সময় করে পড়া একটু কঠিন হয়ে থাকে। তাই আজকের ভিডিওতে সরলভাবে বলা উপদেশগুলো প্রতিদিন সময় করে একবার অবশ্যই শুনুন। ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, আমি সমস্ত মানুষের হৃদয়ে থাকি। আমি মানুষের আত্মা, সম্পূর্ণ প্রাণীর আদি মধ্য আর অন্ত আমি। গ্রহতে আমি সূর্য, বেদগ্রন্থে আমি সমবেদ, আর দেবতার মধ্যে আমি ইন্দ্র। আমি ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ। জলাশয়ে আমি সমুদ্র, পর্বতে আমি হিমালয়। এই সংসারে তুমি যা দেখছ সব আমি।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমারই মায়া, সংসার আমি সৃষ্টি করেছি, আমি সংসার পালন পোষণ করি, আবার আমি সৃষ্টির বিনাশও করি। আমি অতীত, বর্তমান, ভবিষ্যতের সমস্ত প্রাণীকে জানি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অন্ধকারে যেমন প্রকাশ উজ্জ্বল হয়ে ওঠে, ঠিক তেমনি সত্য সবসময় উজ্জ্বল হয়। এই জন্য মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত। ভগবান বলেছেন, কোনো কাজে সফলতা পেতে হলে সবার আগে মনকে নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। কাজের সময় মনকে শান্ত ও স্থির রাখা উচিত। রাগ মানুষের সব থেকে বড় শত্রু। রাগ মানুষের কাছ থেকে সব কেড়ে নিয়ে যায়, কিছুই ফিরিয়ে দেয় না। রাগের সময় শান্ত থাকা উচিত। অতিরিক্ত রাগে মানুষের মহা সর্বনাশ ঘটতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিটি মানুষের জন্য জন্ম এবং মৃত্যুর চক্র জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মানুষের জীবনের একটি সত্য যা হলো মৃত্যু। যে পৃথিবীতে জন্ম নিয়েছে তাকে একদিন এই পৃথিবী ছেড়ে যেতেই হবে, আর এটাই পৃথিবীর অপরিবর্তনীয় সত্য, যা কখনো কেউ বদলাতে পারবে না। এইভাবে জন্ম মৃত্যুর চক্র চলছে। যেমন মানুষ তার পুরানো বস্ত্রকে ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, ঠিক সেই রকম আত্মা পুরানো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এই সত্য স্বীকার করে ভয়মুক্ত হয়ে জীবনযাপন করা উচিত। শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবানের পূজা মন থেকে করলে ভগবান তাদের প্রেমের বন্ধনে আবদ্ধ করেন। সংযম, ধৈর্য, সদাচার, স্নেহ, সেবার মতো গুণ সৎসঙ্গ ছাড়া আসে না। নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দাও, ঈশ্বর আমাদের রক্ষা করবেন এবং আমরা দুঃখ, ভয়, চিন্তা, সুখ ও বন্ধন থেকে মুক্ত হতে পারব। ফলের আশা না করে আমাদের কর্ম করা উচিত। আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদেরই ভোগ করতে হবে। তাই কর্ম করার আগে একশোবার ভাবনা চিন্তা করে কর্ম করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ গীতা সারাংশের মাধ্যমে জ্ঞানের একটি মহান কথা বলেছেন যে, যে মনুষ্য খুব স্বার্থপর এবং তারা নিজের স্বার্থ পূরণের জন্য যে কোনো কাজ করতে পারে, তাদের থেকে দূরে থাকা উচিত। চোখ সংসারে সব কিছু দেখে, কিন্তু চোখের ভিতর যদি কিছু চলে যায় তখন কিছু দেখা যায় না। ঠিক সেই রকম মানুষ অন্যের খারাপটা দেখে, কিন্তু নিজের ভেতরে বসা খারাপ কর্ম দেখে না। জীবনে পেছনে দেখলে অনুভব পাওয়া যায়, আগে দেখলে আশা, আর ডানে বামে দেখলে তো সত্য পাওয়া যায়, আর নিজের ভিতর দেখলে ভগবান আর আত্মবিশ্বাস পাওয়া যায়। যেভাবেই হোক সবাইকে কর্মফল ভোগ করতেই হবে। দুঃখ বিক্রি করা যায় না, আর সুখ কেনা যায় না। জন্ম ভাগ্যের উপর নির্ভর করে, মৃত্যু সময়ের উপর নির্ভর করে, আর মৃত্যুর পরও মানুষের হৃদয়ে জীবিত থাকা এটা কর্মের উপর নির্ভর করে। পৃথিবীতে সবাই খালি হাতে এসেছে আর খালি হাতেই যেতে হবে, থেকে যাবে শুধু কর্ম। নমস্কার।